বর্গা জমি থেকে যদি বর্গা তুলতে চান রেকর্ড থেকে, তাহলে আপনাকে যে কাজটা করতে হবে সর্বাগ্রে সেটা হলো, যিনি বর্গাদার রয়েছেন সেই বর্গাদারের সঙ্গে কথা বলবেন। সেই বর্গাদার যদি তার নিজ অধিকার ছেড়ে দেয়, তাহলে উনি গিয়ে তার যে স্বীকারোক্তি, সেই স্বীকারোক্তি বিএলআরও সাহেবের কাছে দেবেন এবং বিএলআরও সাহেবকে বলবেন, আজ থেকে আমি এই বর্গা জমির উপর আমার যে অধিকার ছিল সেই অধিকার আমি নিজের স্ব ইচ্ছায় ছেড়ে দিচ্ছি, আমাকে কোনো চাপ দেওয়া হচ্ছে না কিংবা আমাকে কোনো হুমকি দেওয়া হচ্ছে না। তারপরে সে নো অবজেকশন যখন দেবে, তখন বিএলআরও সাহেব একটা ফর্ম ফিল আপ করে যিনি বর্গাদার রয়েছেন এবং যিনি মালিক রয়েছেন উভয়ের কাছেই এই মানে স্বীকারোক্তিটা নেবেন। নেওয়ার পর তখন তিনি রেকর্ড থেকে মানে যদি মনে করেন যে বর্গা তুলবো, তাহলে তুলতে পারেন। এটা কিন্তু এখতিয়ার রয়েছে বিএলআরও সাহেবের। এর জন্য আপনি যখন এই কাজটা করবেন তখন একটা বর্গা ডিলিটেড সার্টিফিকেট বলে পাওয়া যায়, সেটা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, বর্গা ডিলিটেড সার্টিফিকেট।